SIR কে কেন্দ্র করে তোলপাড় পড়ে গিয়েছে রাজ্য রাজনীতিতে। এরই মাঝে একটি অডিও ক্লিপ শেয়ার করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই অডিও ক্লিপে দুই ব্যক্তিকে মৃত ভোটারদের বিষয়ে কথা বলতে শোনা যাচ্ছে। যদিও সেই অডিও ক্লিপের সত্যতা যাচাই করেনি Aaj Tak Bangla, তবে সেই অডিও ক্লিপকে কেন্দ্র করে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে রাজ্য রাজনীতিতে। আর এবার প্রকাশ্যে আরও একটি অডিও ক্লিপ। সেই অডিও ক্লিপে এক ব্যক্তিকে বলতে শোনা যাচ্ছে, আমাদের সমস্ত বিএলও এবং বুথ সভাপতি ও অঞ্চল কমিটির যারা মেম্বাররা আছো, দলীয় সমস্ত নেতৃত্বকে জানাচ্ছি, যে সমস্ত এসআইআর এর ফর্ম বিএলও ফেরত নিয়ে গিয়েছে মৃত বা স্থানান্তরিত বলে, সেগুলোর ক্ষেত্রে কোনো প্রমাণ দিতে হবে না। যদি মৃত হয় সেখানে ডেথ সার্টিফিকেট দিলে তবেই কাটবে। সেজন্য আমাদের দলের যত মৃত লোক আছে কারোর ডেথ সার্টিফিকেট জমা দেবে না কেউ। আবার অডিও ক্লিপে একটি জায়গায় ওই ব্যক্তিকে বলতে শোনা যাচ্ছে, আমাদের যত ভোট সব থাকবে, পারলে নির্বাচন কমিশনার প্রমাণ করুক যে কিভাবে ভোট কাটা যায়। যদি না নির্বাচন কমিশনার কোনো প্রমাণ দিতে পারে তাহলে তোমাদের ভোটগুলো আমাদের অটুট থাকবে। এই নির্দেশিকা অভিষেক ব্যানার্জির। সোশ্যাল মিডিয়ায় যে অডিও ক্লিপটি পোস্ট করা হয়েছে সেখানে ওই ব্যক্তিকে কুলপি ব্লকের তৃণমূল কর্মাধ্যক্ষ বলে দাবি করা হয়েছে। যদিও সেই ভাইরাল অডিও সত্যতা Aaj Tak Bangla যাচাই করেনি। সেই অডিও শোনাবো আপনাদের।
সমস্ত বিএলও এবং বুথ সভাপতি এবং অঞ্চল কমিটির যারা মেম্বার আছে, দলীয় সমস্ত নেতৃত্বকে জানাচ্ছি, যে সমস্ত এসআইআর এর ফর্ম বিএলও ফেরত নিয়ে গেছে মৃত বা স্থানান্তরিত বলে, সেগুলোর ক্ষেত্রে কোনো প্রমাণ দিতে হবে না। যদি মৃত হয় সেখানে ডেথ সার্টিফিকেট দিলেই তবে তার কাটবে। এই জন্য আমাদের দলের যত মৃত লোক আছে কারোর ডেথ সার্টিফিকেট জমা দেবে না কেউ। দরকার হলে ওই ফর্ম পূরণ করে আবার জমা দেবে।
শুনুন।
ওরা বিএলওরা বাড়িতে ফর্ম ফেরত দেবে। এবং যেগুলো শিফট হয়ে গেছে ওই শিফট ভোটারের ফর্মগুলো নিয়ে কোথায় স্থানান্তরিত হয়েছে এটা দেখানোর কোনো প্রয়োজন নেই। আমাদের যত ভোট সব থাকবে, পারলে নির্বাচন কমিশনার প্রমাণ করে তাদের কাটাবে। নির্দেশিকা অভিষেক ব্যানার্জির। সুতরাং এটা আমাদেরকে কিন্তু একদিনের মধ্যে করে নিতে হবে।
শুনলেন তো অডিও ক্লিপটি? এই অডিও ক্লিপকে কেন্দ্র করে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে রাজ্য রাজনীতিতে। এবার আপনাদেরকে শোনাবো রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পোস্ট করা সেই অডিও। যদিও সেই অডিওর সত্যতাও কিন্তু Aaj Tak Bangla যাচাই করেনি।
বলুন।
বলছি কালকে ফলতাতে তো ওই আধিকারিক যে মিটিং করেছে,
হ্যাঁ।
সে তো যদিও শুভেন্দু তার এগেনস্টে বলেছে, কি কি বলেছে, হ্যালো, সে মিটিং করে বলেছে যে সমস্ত ডেথ কেসগুলো কেন হাতে রেখে দিয়েছেন, তুলে দিন।
হুম। হ্যাঁ।
তার ডেথ কেসগুলো তুলে দেওয়ার কথা তা সবাই আজকে ওরা কালকে থেকে বসেই সব তুলতে শুরু করেছিল বিএলওরা, বুঝেছো তো?
হ্যাঁ।
তখন উনি এবার আজকে ফোন করে বলেছেন যে যার যার সার্টিফিকেট জোগাড় করতে পারবেন না তার তার কোনো ডেথ কেস তোলা যাবে না, বাড়ির লোক লিখে দিলেও।
হ্যাঁ হ্যাঁ
এই বলে একটা এই আরও অপশন, একটা নতুন অপশন দেখছি দিয়েছে, আমি তোমাকে স্ক্রিনশট পাঠাচ্ছি।
হ্যাঁ
সেই এই আরও রিটার্ন করছে ওদের কাছে,
হ্যাঁ। না, আমারও একই জিনিস, এটা যে করেছে এটাও আমি জানি।
ওগুলোকে নাকি রেখে দিতে।
আমার বাবা তো মারা গেছে,
হুম
আর আগের বছর মারা গেছে। আমার বুথের উনি বললো যে ডেথ সার্টিফিকেট লাগবে।
হুম
আমি আজকে সকালে ডেথ সার্টিফিকেটটা দিয়েছি,
হুম হুম।
বুঝলেন? ওনার বলছে দাদা
না কিন্তু সবাই অনেক আগে যারা মারা গেছে তারা তো কেউ দিতে পারছে না অনেকে, তা সেই নামগুলো কি
তারা দিতে পারতো, তাদের পরিবার, তারা তাদের পরিবার লিখে দেবে না?
পরিবার লিখে দিয়েছে?
হ্যাঁ
ওদেরও তো পরিবারকে লিখিয়ে নিয়েছে, কিন্তু এখন বিডিও বলছে যে না, পরিবারকে লিখিয়ে নিলে হবে না, আপনি কাটতে পারবেন না, আপনি ওদের রেখে দিন।
হ্যাঁ। হুম।
ওই ফর্মগুলো ধরে ফিল আপ, মানে আপনি ম্যাপিং করার দরকার নেই।
তাহলে ওই ফর্মে সইটা করবে কে?
সই তো করে দিয়েছে বাড়ির লোক, এবার ডেট বলে লিখে সই করেছে, এবার বলছে ফর্মগুলো আপনি ফেরত দিয়ে দেবেন, আপনাকে কিছু করতে হবে না, আপনি খালি আনম্যাপিং করে দিন।
বাড়ির লোক তো ডেট বলে সই করেছে। হ্যাঁ,
ও তো ম্যাপিং করেছে, ম্যাপিং করে ওকে ডেথ ঘোষণা করেছে, বলছে আপনি ডেথ ঘোষণা করবেন।
বড় কেস খাবে, বড় কেস খাবে বিএলওরা, এই বিডিওরা।
হ্যাঁ ওই ফলতারি।
বিএলওদেরকে পশ্চিমবাংলায় আপনাকে একটা কথা বলি, বিএলওদের যে চাপ দিচ্ছে এটা নির্বাচন কমিশন ভালো করে জেনে গেছে।
হ্যাঁ
বিএলওদের উপরে খুব একটা আঘাত বিএলওদের উপরে আনবে না।
না না ফল,
এআরও বিডিওদের কপালে খুব বড় দুর্ভোগ আছে।
হুম হ্যাঁ না শোনো না, আমি হ্যালো বসুন দিলীপ দা বসুন।
হ্যাঁ
বলছে আমি তোমাকে ওই শর্টটা পাঠাচ্ছি, হ্যাঁ ওই স্ক্রিনশটটা পাঠাচ্ছি, ওখানে এই আরও আজকে যেই ওই নির্বাচন কমিশন বলে গেছে, আর যখন মিটিং হচ্ছে পাশের ঘরে জাহাঙ্গীর বসেছিল,
হ্যাঁ। ইয়ে করেছে ওই যে হুম।
লোকজন নিয়ে বসেছিল, বুঝেছো তো, সেটাই করেছে ওকে।
ইলেকশনে করে হ্যাঁ হ্যাঁ। মানে
এবার সে কিন্তু ওখানে মিটিংয়ে বলেছে, ওই সুব্রত গুপ্ত যে নির্বাচনের পর্যবেক্ষক, সে বলেছে যে আপনারা মিটিংয়ে বলেছে কথা, যে বিএলওদের বলেছে যে আপনারা কেন ডেথ কেসগুলো আপনারা ফলতা সার্কেলে দেখাচ্ছেন না কেন, ওগুলো এক্ষুনি ম্যাপিং করুন।
হুম। হ্যাঁ, ওর নাম সুব্রত গুপ্ত, সুব্রত গুপ্ত।
সুব্রত গুপ্ত, হ্যাঁ, যে বাড়ির লোক যদি লিখে দেয়, আপনি বাড়ির লোক তার ছেলে লিখে দিচ্ছে ডেথ, আপনি বাড়ি গিয়ে দেখলেন নেই, তো লোকাল, আপনিও বলছেন আমিও জানি ডেথ, বলছে তাহলে ওগুলো কার নির্দেশে অপেক্ষা আপনারা এখনো ডিজিটাইজ করছেন না, আপনি এক্ষুনি ফোনে তুলে দিন, তা না হলে কিন্তু আমি বিএলওদের এগেনস্টে অ্যাকশন নেবো, এই কথা বলেছে, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
হ্যালো, বলার পরে সন্ধ্যে থেকে সব তুলতে শুরু করেছে।
হ্যাঁ
যেমন আমার যে বন্ধু তার 125 জন, 1100-র মধ্যে 125 জন না 23 জন হচ্ছে মৃত, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা। হুম।
মানে 2000 সালের পরে কোনো মৃত, মানে 2002-এ এসআইআর হয়েছিল, তার আগেও 3-4 জন মৃত আছে, বলছে অবাক কাণ্ড।
এবার সেইগুলোকে সব মৃতগুলোকে সব তুলে দিচ্ছে তারা। এইবার এই আজকে বিকেল 3টে থেকে বিয়ে কি বলে এইআরও আর বিডিও বলছে যে ফোন করে করে, এমনকি বিডিও পর্যন্ত ফোন করছে, ফোন করে বলছে যে আপনি ইয়ে ডেথ সার্টিফিকেট না পেলে আপনি কি করে তুলবেন, তার বাড়ির লোক যতই লিখে দিক আপনি একটাও তুলতে পারবেন না।
হ্যাঁ। হুম। আচ্ছা। হুম। হুম।
আপনি ডেথ সার্টিফিকেট যতগুলো চাইবেন ততগুলো, আর গ্রামে ঘুরে বলে দিচ্ছে কেউ ডেথ সার্টিফিকেট দিবি না।
হুম।
শাহজাহান যদি তার বন্দুক বাহিনী নিয়ে গ্রামে ঘুরে বলে দেয়, বলছে আমার তো কাকা, ওই গৌতম বলছে আমার কাকা মারা গেছে, আমার কাকার ছেলে বলছে দাদা আমি দিতে পারবো না ডেথ সার্টিফিকেট, ওর বাড়ি এসে বলে গেছে কোনো ডেথ সার্টিফিকেট দিবে, ও লিখে দিয়েছে কাকার ছেলে।
হুম। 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 হুম।
এইবার এই আর বলছে ওগুলোকে সব আনম্যাপ করে দিতে, এবার কি ম্যাপিং কে করবে বলে সে দেখা যাবে।
হুম। হুম।
আপনি আনম্যাপিং করে দিন, আপনি ডেট দেখাবেন না,
হুম।
সব ডেট লেখা, তার সইও করা।
ঠিক আছে, আমাকে আমাকে ছবিটা পাঠান।
হ্যাঁ,
আর ওই যে ওই আর ওই নির্বাচন কমিশনার যে আছে, ও যে এসেছিল ওখানে পর্যবেক্ষক, ওর নামটাও লিখে পাঠিয়ে দিন তো।
আমি ছবিটা পাঠাচ্ছি। সুব্রত গুপ্ত তো জানোই তো, সুব্রত গুপ্ত।
আচ্ছা, লিখে দিন না একটু, নামটা লিখে দিন, হোয়াটসঅ্যাপ লিখে দিন, এমনি লিখে দিন না।
আর আরে তুমি জানো, আর
আমার আপনি গোপনীয়তা থাকবেন, আপনি লিখে পাঠান না, যদি ভুলে যাই বাই চান্স।
আরে ওইটা তো অত ইম্পর্টেন্ট না, আমি তোমাকে ওইটা পাঠাচ্ছি, এক সেকেন্ড ধরো, হ্যালো
হ্যাঁ হ্যাঁ, বলুন। হুম।
ধরো ধরো, দাঁড়াও দাঁড়াও।
অডিও ক্লিপটি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে শুভেন্দু অধিকারী লেখেন, এসআইআর এর ফলে মমতা বন্দ্যোপাধ্যায় সিঁদুরে মেঘ দেখছেন, তাই তার প্রশাসনকে দিয়ে মৃত ভোটারদের নাম যাতে কাটা যায় আর ভোটের সময় তার শান্তি বাহিনীকে দিয়ে ওই ভোটগুলো যাতে ছাপ্পা মেরে জেতা যায় সেই পরিকল্পনাই করছেন, কিন্তু সেগুড়ে বালি। এ ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।